ওই দিন দিয়েছিল দুলাভাই আমাদের সবাইকে ট্রিট, আর ভাবলাম আজকে আমি দিয়ে দিই, কারণ যেহেতু উনি কিছুদিনের মধ্যে প্রবাসী হয়ে যাবেন, তো ভাবলাম যে ওনাদেরকে সবাইকে নিয়ে আমি এক জায়গায় ঘুরতে যাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তামান্না এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন সবাইকে নিয়ে চলে গেলাম ঘোরার উদ্দেশ্য। মানে আজকে একটু দিনের বেলায় বের হয়েছি, সকাল সকাল বের হয়েছি, নাস্তা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে তারপর বের হয়েছি, ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আসবো। তো আপনার সাথে গল্প করতে করতে এসে পড়ছি কিন্তু মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট কাপাসিয়ার মধ্যে, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে এই রেস্টুরেন্টটা হয়েছে কিছুদিন হয়েছে, প্রায় ছয় থেকে সাত মাস হবে, কিন্তু এখানে একবার আসা হয়নি। তো এর মতোই একটা রেস্টুরেন্ট আমাদের এখানে আছে, কিন্তু আমাদের রেস্টুরেন্ট এখানে আমাদের বাড়ির পাশে যেটা, ওটা একটু ছোটো, সেম এটার মতন, কিন্তু এটা একটু বড়। এটা হচ্ছে রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট। এখানে বিয়ে বা জন্মদিন কোনো প্রোগ্রামের জন্য বুকিং করা যায়। তো আমি সর্বপ্রথম বলি একটা কথা, এখানে আইসা আমি যে বড় একটা ভুল করছি, এখানে বাঙালি হোটেল বলতে বোঝায় যে আমরা বুঝি বাঙালি বলতে গরুর মাংস, ভাত মাছ। তো ভাত মাছ সবই ঠিক ছিল, কিন্তু ছিল না গরুর মাংস কোনো আইটেম। তারপরে ওয়েটারের সাথে কথা বলে বুঝতে পারলাম এটা মনে হয় মানে তার মালিক কোনো হিন্দু একজন লোক হবে, সেই জন্য আর কি গরুর মাংস কোনো আইটেম নাই। তো আমরা এখন যেহেতু আয়সায় পড়ছি না জেনে, তো এখন ভাবতেছি যে কিছু একটা অর্ডার দিই, তারপর আমরা ঘোরাঘুরি করি। তো এখানে আমরা দেখতেছি কি অর্ডার দেওয়া যায়। তো সবাই বলছে মোরগ পোলাও নেওয়ার জন্য, মোরগ পোলাও আর আমার ছেলে, ছোটো ছেলে, আমার ছোটো বোনের মেয়ে আর আমার দুলাভাইয়ের জন্য নিলাম খাসির তেহেরি। তো অর্ডার দিয়ে আমরা এখন ঘোরাঘুরি করবো। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখছি আবার ওইটার খাবার নিয়ে ডাক দিতেছে। তো এইদিকে নিয়ে নিচ্ছি আমার সবার জন্য মোরগ পোলাও। আর আমরা যেহেতু লোক সংখ্যা অনেকটা বেশি ছিলাম, তো একটা ঘরের ভিতরে আমাদের জায়গা ছিল না। ওই পাশে পড়ছে দুলাভাই, দুলাভাই দুইটা মেয়েকে নিয়ে উনি আলাদা বসছে, আর আমরা দুই তিন বোন, তিন বোনের মেয়ে ছেলেরা মিলে এখানে বসছি। তো এদিক দিয়ে আমাদের খাবার হয়ে গেছে, আমি আস্তে আস্তে খাবারগুলো রেডি করতেছি, এখন খাবো। খাওয়া দাওয়া করে তারপর যেহেতু অনেকটাই দূরে ছিল, আমরা ঘোরাঘুরি করতে করতে আস্তে আস্তে অনেক সময় লেট হয়ে গেছিলো, প্রায় এক থেকে দেড়টার মতন মনে হয় বেজে গেছিলো। আর ভিডিওটা যেহেতু কিছুদিন আগে করা ছিল তো সঠিক মনে নাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন দেখতেছি প্রাকৃতিক পরিবেশটা। আর এটা হচ্ছে মাছ, মানে আমাদের এলাকায় আওর, আওরের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এদিক দিয়ে ছেলেরা দোলনার মধ্যে খেলাধুলা করতেছে। আমার কাছে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। খাওয়া দাওয়া করে একটু ঘুরছি। আর ওই দিনকার আকাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, আকাশটা ভালো ছিল। আর এই ভাইয়াটা কিন্তু আমাদের অনেক হেল্প করছে। আর ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এখন ভাবতেছি একটু উপরে যাই, যেহেতু আসছি ঘোরাঘুরি করতে আসছি, তো খাওয়ার সময় হয়ে গেছিলো, সেই জন্য দুপুরে খাওয়াটা শেষ করে নিলাম। এখন একটু উপরে যাইতেছি, দেখি উপরে পরিবেশটা কেমন। তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, আমার সাথে ছিল আমার ছোটো বোন, আমার বড় বোন, ওরা নিচে ছিল আর কি। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসোর্ট, মানে এখানে যে আপনারা যদি বিবাহ বা জন্মদিনের জন্য বুকিং করতে চান তো এইখানটা উপরে করা হয়। আর এদিক দিয়ে ঘোরাঘুরির জন্য কিন্তু পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল, নতুন হয়েছে তো অনেক সুন্দর। আপনাদেরকে উপরে থেকে দেখাচ্ছি, দেখেন আকাশটা কিন্তু এদিকে মাশাআল্লাহ অনেক সুন্দর, সুবহানাল্লাহ অনেক সুন্দর ছিল।
আর এখন যেহেতু ধান কাটার সিজন, ধানগুলো কেটে ফেলছি, এই জন্য মানে প্রকৃতির পরিবেশটা দারুণভাবে করতে যাইতেছে। কিন্তু যদি ধানগুলো লাগানো থাকতো, ধান ক্ষেতগুলো থাকতো, অনেক সুন্দর লাগতো। এই হচ্ছে সিঁড়ি, মানে মোবাইলে দেখলাম এই জিনিসগুলো দেখে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো কাছ থেকে গিয়ে দেখলাম না আসলে অনেক সুন্দর। তো উপরে ঘোরাঘুরি করে এখন নিচে নামতেছি। আর ছেলে মেয়ে নিয়ে ঘোরাঘুরি করতে তো ভালোই লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।